তো বন্ধুরা, বিজনী পার্কে দেখার মতো কিছু নেই। এখানে দেখো কতগুলো হরিণ আছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো আরও আছে অনেকগুলো। এই দেখো এখানে একটা পুকুর আছে, বেশি বড় না, ছোট এই পার্কটা, তেমন কিছুই নেই। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই যে পাপা, এই যে এখানে আমি বড় পাপা, অঙ্কিত, এই যে।
আমি ধরছি ধরে।
পাপা, এই যে পাপা, পাপা, এই যে তাকাও।
রাজা হরিণ নাই।
দেখো আমাকে পাত্তাই দিচ্ছে না আমার ছেলে, কি অবস্থা। পাপা এই যে টাটা দাও তো। এই দেখো টাটা দিয়েছে তোমাদের, আমাকে পাত্তা দিচ্ছে না, তোমাদের পাত্তা ঠিকই দিচ্ছে।
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 24, 25, 26, 27।